আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা কিন্তু সেই গালা লাইফ স্টাইলে চলে আসছি যেখানে কিস্তিতে টি শার্ট বিক্রি করা হয়। এই যে আমরা দেখতেছি একজন সেলসম্যান, এই সেলসম্যান ভাইকে এই সেলসম্যান ভাইকে আসলে জিজ্ঞেস করবো যে কিভাবে আপনারা কিস্তিতে এই টি শার্ট বিক্রি করে থাকেন।
কি ভাই বিশ্বাস করছেন না আপনারা? আসল
কেন বিশ্বাস করবো? আজ পর্যন্ত কোনো জায়গায় আমরা শুনিও নাই যে টি শার্ট কিস্তিতে বিক্রি হয়।
আসলেই ভাই গালা লাইফস্টাইলে হচ্ছে কিস্তিতে আপনার টি শার্ট, গেঞ্জি, শার্ট, প্যান্ট এগুলো দেওয়া হয় ভাই।
হ্যাঁ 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 আসলে এটা কিভাবে আমরা মূলত জানতে চাই যে এই যে আরেকজন দেখতেছি আমরা অনেক কিছু দেখতেছে, সেও মনে হয় কিনবে ভাবে বোঝা যাইতেছে। আসলে এখানে
এখানে সুবর্ণ একটা সুযোগ চলতেছে, এটা হলো কিস্তিতে গেঞ্জি নেওয়া।
হ্যাঁ কিস্তিতে না, ও তার মানে আসলেই সঠিক।
হ্যাঁ, আসলে সঠিক, কিস্তিতে গেঞ্জি দিব।
আসলে আসলে ভাই আমি বিস্তারিত জানতে চাইবো যে কিস্তিতে আপনারা কিভাবে কিভাবে দেন,
আসলে ভাই সঠিক ভাই, কিন্তু ভাই শর্ত প্রযোজ্য। হুম, যেমন ভাই এই গেঞ্জিটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, আমি অবশ্যই আপনাকে ডিসকাউন্টে দিতে পারবো।
শর্ত, সেই শর্তটা আবার কি ভাই? হ্যাঁ ডিসকাউন্ট কিভাবে,
ডিসকাউন্ট প্লাস হচ্ছে কিস্তিতে সুবর্ণ অফার। একে তো আপনি ডিসকাউন্ট পাচ্ছেন, দুইয়ে তো আবার কিস্তিতে দিতে পারছেন।
শর্তটা বলেন আগে, শর্তটা বলেন।
শর্ত ভাই অবশ্যই আপনার হচ্ছে গার্লফ্রেন্ড থাকতে হবে, প্রথম শর্ত এক,
এই আগে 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 কি থাকতে হবে, কি থাকতে হবে?
আপনার গার্লফ্রেন্ড থাকতে হবে, জিএফ থাকতে হবে।
গার্লফ্রেন্ড থাকতে হবে, তার মানে যারা যার গার্লফ্রেন্ড সে পাবে না, আর গার্লফ্রেন্ড থাকতে হবে।
না ভাই,
তারপর তারপর একটু বলেন
ভাই গার্লফ্রেন্ড থাকতে হবে, এখানেও একটা শর্ত আছে।
কি শর্ত?
অবশ্যই আপনাকে গার্লফ্রেন্ডের ফেসবুক আইডি পাসওয়ার্ড, ইমো আইডির পাসওয়ার্ড, হোয়াটসঅ্যাপ আইডির পাসওয়ার্ড, ইনস্টাগ্রাম আইডির পাসওয়ার্ড, জিমেল, এগুলো ভাই একটা নথি করে পিডিএফ ফাইল করে আমাদেরকে জমা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবেই আপনি পাচ্ছেন ভাই ডিসকাউন্ট এবং কিস্তিতে গেঞ্জি নেওয়ার সুযোগ।
ভাই ভাই গার্লফ্রেন্ড যদিও থাকে কমপক্ষে সমস্ত কিছু দিতে রাজি, কিন্তু আমার মনে হয় না যে কেউ ভাই কারো গার্লফ্রেন্ড ফেসবুক আইডির পাসওয়ার্ড কেউ দিবে, এটা ভাই অসম্ভব।
ভাই এই শেষ নয়, আরো আছে
আর কি ভাই
ভাই। গার্লফ্রেন্ড যদি পুরোটাই দিয়ে দেন তো ভাই, তাহলে ভাই পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
গার্লফ্রেন্ড পুরোটাই মানে মানে আপনারা দলিল করে দিতে হইব।
গার্লফ্রেন্ড মানে একদম গার্লফ্রেন্ড যদি দিয়েই দেন তাহলে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ
এবং কিস্তির কথা বলতেছেন, জেনে আমরা পাঁচ মাসে নেই, হেনে আপনি দশ মাস বইরা দিবেন ভাই,
হ্যাঁ হ্যাঁ এই
তাইলে এই গেঞ্জিটা আমার, তাইলে এই গেঞ্জিটা আমার পুরাপুরি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট আমি নিয়ে নিবো, গার্লফ্রেন্ড দিয়ে দিব।
উইদাউট সুদ। ভাই সব তো আছে, আপনি নিয়ে আসেন ভাই।
এই গার্লফ্রেন্ড যদি এই গার্লফ্রেন্ড যদি কালা হয়,
হ্যাঁ
গার্লফ্রেন্ড চাইছেন, গার্লফ্রেন্ড দিয়ে দিব। কালা দলাল আপনি বুঝবেন, ওটা দায় বা সবকিছু আপনি দিবেন। তাহলে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে আমি গেঞ্জিটা নিবো, শর্ত হলে
ভাই
এই শর্ত কি কালা অত কোনো শর্ত না, শর্ত গার্লফ্রেন্ড থাকতে হবে।
গার্লফ্রেন্ড দিন, গার্লফ্রেন্ড দিব।
শর্ত গার্লফ্রেন্ড লাগবো না ভাই, পোল্ট্রি নাই ভাই।
এই পোল্ট্রি কিনতে পারেন না বরাবর, কোনো পোল্ট্রি নাই না?
এনে আবার একটা কথা আছে ভাই,
আবার কি কথা?
অবশ্যই সুন্দরী, রূপবতী, মায়াবতী, নেককার, তারপরে হচ্ছে ভাই আরো আছে নেককার, চেহারা কাটিং ভালো, হ্যাঁ এই এই সুন্দর মনের সাংসারিক, হ্যাঁ কাজ কাম পারে, সকালবেলা ঝাড়ু দিতে পারবে, ঘুম তুড়াই দিতে পারবে, কেয়ার করতে পারবে ভাই, এরকম একটা গার্লফ্রেন্ড দরকার ভাই।
ও হ্যাঁ হ্যাঁ নেককার কোনোদিন। হ্যাঁ বলেন বলেন বলেন। হুম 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 ভাই আপনি কি বাসার কাজ করাইবেন নিয়ে গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড খুঁজতে?
ভাই আপনি তো গার্লফ্রেন্ড দরকার, আপনার তো কাজের বিটি দরকার। যে কথা কইছেন এই সমস্ত বৈশিষ্ট্য থাকে না কাজের বিটির মধ্যে।
আসলে ভাই এই কাস্টমারের সাথে কাস্টমারের সাথে এরকম বাজে ব্যবহার।
তোর ভাই গার্ল তো আপনার বাইরান বাইরান ভাই, বাইরান।